থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো প্রথমে আমি সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা, কোনো ভাই যদি আমাদের এই লাইভটিতে জয়েন হয়ে থাকেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন যে সাউন্ড কীরকম হচ্ছে। আশা করি যাদের কাছে আমাদের এই লাইভটি পৌঁছেছে অথবা দেখতেছেন অবশ্যই সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন দয়া করে। একটু আমি অপেক্ষা আছি, কোনো এক ভাইয়ের কমেন্টের অপেক্ষা। তো আমাদের এই লাইভটি কে কোথায় দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আমরা বলতে পারবো যে আমাদের ভিউয়ার্স অমুক জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছে। আরেকটি কথা হচ্ছে, আমাদের এই লাইভটিতে আজকে যে ক্লাসটা হবে সেটা হচ্ছে আমরা আমাদের বাসা বাড়িতে এমন কোনো বাসা নাই যে বাসায় ফ্যান নাই, আর ফ্যান থাকলে অবশ্যই আমরা রেগুলেটর ব্যবহার করি। তো আমরা কিভাবে রেগুলেটর ঘরে বসেই লাগাবো সেই ভিডিওটি কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো প্র্যাকটিক্যালে, যে আপনারা কিভাবে কানেকশন করতে পারেন এবং ডায়াগ্রাম সহকারে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, যাতে আপনারা নিজেদের কাজ নিজেরাই করতে পারেন ইনশাআল্লাহ। তো আপনারা সকলে জানেন Jihad electronics প্র্যাকটিক্যালে সব কাজ দেখায় এবং শেখার চেষ্টা করে। তো এর ভিত্তিতে আজকে আমরা যে ভিডিওটি করতেছি সেটা হচ্ছে ফ্যানের রেগুলেটর কিভাবে কানেকশন করতে হয়। তো আমি আবারও বলছি, যারা আমাদের এই লাইভটিতে সরাসরি সংযুক্ত আছেন বা দেখতেছেন অবশ্যই একটি কমেন্টস করবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, যাতে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে বলতে পারি যে আমাদের অমুক ভিউয়ার্স অমুক জায়গা থেকে আমাদের এই লাইভটি দেখছে। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আমি কথা না বাড়ি এখন আমি আমার কাঙ্ক্ষিত ভিডিওতে শুরু করতেছি। তো আলহামদুলিল্লাহ আমি এখন আমার যে আলোচনার দিকে, আমরা যে বিষয়টি নিয়ে আজকে শিখব বা জানবো সেটা নিয়ে এখন আমি আলোচনা করতেছি। দেখেন, আমাদের স্বাভাবিক আমরা বাসা বাড়িতে এই রেগুলেটরগুলো ব্যবহার করি। আলহামদুলিল্লাহ এক ভাই আমাদেরকে কমেন্ট করছে, আলমগীর মিয়া, ধন্যবাদ ভাই আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আলমগীর ভাইরে আমরা ধন্যবাদ জানাইলাম। যাই হোক ভাই, এখন আমি যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমরা এই রেগুলেটরগুলো আমরা ব্যবহার করে থাকি বেশি।
অনেকেই এই রেগুলেটরগুলো অনেক নামে পরিচিত, যেমন ডিমার রেগুলেটর, ফ্যানের রেগুলেটর বা যে কোনো নামে আপনারা পরিচিত হন না কেন, কিন্তু এটার কাজ হচ্ছে ভোল্টেজ কমানো, ঠিক আছে? বা আপনারা, আমি এর আগেও কত ভিডিওতে দেখাইছিলাম, ঠিক আছে? এখন আমরা শুধু আজকে কানেকশন দেখব, আর নেক্সট টাইমে আপনারা আমাদের কাছ থেকে এটাও দেখতে পারবেন যে কিভাবে এরা কাজ করে, ঠিক আছে? এবং আমরা সেটাও আপনাদেরকে দেখাবো এবং ভোল্টেজও দেখাবো যে কি কমে কি বাড়ে, ঠিক আছে? এবং আমরা এটাও আপনাদেরকে জানাবো যে এটা দিয়ে আসলে এটা ব্যবহার করে ভোল্টেজ কমালে বিদ্যুৎ বিল কমে না বাড়ে, সেটাও ইনশাল্লাহ পর্যায়ক্রমে আলোচনা করব ইনশাল্লাহ। তো আজকে আমি শুধু যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কিভাবে আমরা এই রেগুলেটরগুলো লাগাবো। রেগুলেটর যেরকমই হোক না কেন আমরা দুইটা লেগ পাবো, অর্থাৎ দুইটা তার পাবো, ঠিক আছে? এ দুইটা আমাদের সুইচিং হিসেবে কাজ করবে। অর্থাৎ আমরা যখন এখানে কম বেশ করব, ঠিক আছে, এখানে একটা ট্রাইগ আছে, ঠিক আছে, যেটার মাধ্যমে আমাদের এখানে ভোল্ট কম বেশি করে, ঠিক আছে? ধরুন আমি বোঝার স্বার্থে একটি ডায়াগ্রাম অঙ্কন করছি, আপনারা যদি এই ডায়াগ্রামটা ফলো করেন তাহলে আপনার আর কখনোই মেকার লাগবে না, আপনারা বাসায় বসে নিজেরাই এই কাজটা সম্পূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখেন, তার আগে আরেকটা কথা বলে নেই, যারা আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই এই লাইভটি শেয়ার করে দিবেন, কারণ এই ফ্যানের রেগুলেটরটা লাগাইতে কিন্তু আমাদের একটা ইলেকট্রিশিয়ান বাসায় নিয়ে গেলে কমপক্ষে তাকে দুইশো টাকা একশো টাকা দিতে হয়, কিন্তু আজকে আমার আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে বাসায় বসে নিজেরাই কিন্তু আপনারা এই রেগুলেটরগুলো লাগাতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনো রেগুলেটর আপনারা লাগাতে পারবেন। তো চলুন আমি এখন এই ডায়াগ্রামটা নিয়ে একটু আলোচনা করি। আমার এই হাতে দেখেন এখানে লেখা আছে দুইশো বিশ ভি, মানে দুইশো বিশ ভোল্ট। তো আমি বোঝার স্বার্থে এখানে লাল এবং কালো রং মানে কালি ব্যবহার করেছি। আমি নিচেরটা ফেজ ধরছি আর উপরেরটা নিউট্রাল ধরেছি। তো দেখেন আমরা নিউট্রালটা বরাবর আমরা ফ্যানের মধ্যে একটা লাগিয়ে দিয়েছি, আর ফেজটা একটা রেগুলেটর এক মাথায় লাগিয়ে দিয়েছি, অর্থাৎ রেগুলেটর যে দুই পা, ঠিক আছে, আমরা এক পা এখানে লাগিয়ে দিয়েছি, অর্থাৎ কারেন্টে এই জায়গায় আমরা কারেন্টে একটা লাগিয়ে দিলাম, ঠিক আছে। আর অপর যে পাটা আছে, ঠিক আছে, সেটা আমরা এই যে এখানে আছে না, এখানে আমরা লাগিয়ে দিব, অর্থাৎ আমাদের এদিক হয়ে কিন্তু আমাদের ফ্যানে জ্বলে যাবে। আমরা যখন রেগুলেটর কমা বাড়া করব তখন কিন্তু আমাদের এই ফ্যানটা কম বেশি হবে। আমরা যদি বাড়াই তাহলে রেগুলেটরটা ফ্যানটা জোরে ঘুরবে, আমরা যদি কমাই অর্থাৎ আমরা এখানে ভোল্ট কমা বাড়া এখানে করব, ঠিক আছে।
তো এই যে ছোট্ট একটি কাজ, এই কাজটি যদি আপনারা নিজেরাই করতে পারেন তাহলে কিন্তু আপনাদের একটা মেকার আনা বা একটা ইলেকট্রিশিয়ান আনা আনলে কিন্তু যে আপনাদের কস্টিংটা হবে, এই কস্টিংটা দিয়েই আপনারা এর থেকে উন্নত মানের একটা রেগুলেটর কিনে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ একটা টেকনিশিয়ানকে যদি আপনারা দুইশো টাকা বা একশো টাকা দিয়ে দেন, দেখেন আমাদের এই রেগুলেটরগুলো বাজারে কিন্তু আশি বা একশো টাকায় পাওয়া যায়, কিন্তু দেখা যাচ্ছে বরাবর হয়ে যায়। আপনারা একটা রেগুলেটর কিনলেন, বরাবর দেখা যাচ্ছে তা মিস্ত্রির আর একশো টাকা দেওয়া লাগলো। কিন্তু আপনি যদি ওই মিস্ত্রির একশো আর এই রেগুলেটর যে একশো টাকা দিয়ে কিনেছেন, এই দুইশো টাকা আপনারা যদি দিয়ে একটা ভালো রেগুলেটর কিনে আপনারা যদি নিজেই এই ভিডিও দেখে কানেকশন করতে পারেন, তাহলে আপনাদের আরও ভালো হচ্ছে না? আপনাদের ভালো হচ্ছে এবং পারফরমেন্স ভালো পাবেন। কারণ এই ভালো রেগুলেটর আমি দেখেন, আমি এটা আপনাদেরকে খুলে দেখাবো, কারণ ভালো যে ব্র্যান্ডের রেগুলেটরগুলো আছে সেটা কিন্তু অনেক পার্টস এবং অনেক কিছু থাকে, যেগুলো হচ্ছে আপনার জিরো মানে অনেক কম হতে আপনার স্লো করে। আর কিছু রেগুলেটর আছে দেখবেন অর্ধেক দেওয়ার পরও মানে ওর ফুল স্প্রেডে থাকে, আর একটু কমাইতে গেলে একবারে কমে যায়, ঠিক আছে? এই সমস্যাটা দেখা যায়, ঠিক আছে? এই যে আমি এটা খুলে দেখা দেখাইতাম, কারণ এটা যে কোনো একটা কোম্পানির, তাকে আমি দেখাইলাম না। যাই হোক, আপনারা এই রেগুলেটর কিনলে অবশ্যই ভালো কোম্পানির রেগুলেটর কিনবেন, ঠিক আছে? কারণ এই রেগুলেটর আমরা ব্যবহার করি কেন, যে আমার ফ্যানটা যেন স্লো করে, আমি যেন ঠান্ডার রুগী বা এই সমস্ত রুগীদের জন্য কিন্তু আমরা এগুলো ব্যবহার করি। যদি আমার যে কাজে আমি এই রেগুলেটরটা ব্যবহার করলাম সেটা যদি আমার না হয় তাহলে তো হলো না। এজন্য আমরা অবশ্যই ব্র্যান্ডের থেকে বা ভালো কোম্পানির আমরা এই রেগুলেটরটা কিনবো, ঠিক আছে? তো সর্বোপরি শেষ কথা হচ্ছে, আমি আরেকবার আপনাদেরকে ডায়াগ্রামটা, মুস্তাকিম আহমেদ ভাই আপনার দোকান আছে? জি ভাই মুস্তাকিম ভাই, আসলে আমার দোকান নাই, আমি আমার বাসায় থেকে ব্যবসা করি অনলাইনে এবং মানুষকে শেখানোর চেষ্টা করি ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক দুটা। তো ভাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ দিনই খেদমতটা যেন করতে পারি। তো অসংখ্য ধন্যবাদ মুস্তাকিম ভাইকে প্রশ্ন করার জন্য। তো এরকম হচ্ছে আপনারা যে কোনো বিষয়ে যদি জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টস করবেন, সেই বিষয়ে ইনশাল্লাহ লাইভে সরাসরি প্রশ্নের উত্তর সহ যেগুলো আমরা পারবো ওই রকম কিছু আপনাদেরকে শেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। মুস্তাকিম ভাই আবারও বলছেন ভাই আপনার দোকান আছে? না ভাই আমাদের দোকান নেই, আমরা বাসা থেকেই কাজ করি আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যেন জাতিকে কিছু শিখাইতে পারি ইনশাল্লাহ। তো যেহেতু আমাদের সময়ের অভাবের কারণে প্রতিদিন আসলে আপনাদের সাথে সাক্ষাৎ হয় না আসলে। তো দেখা যাচ্ছে মুস্তাকিম ভাই আবার বলছে ভাই আপনার নাম্বারটা দিবেন। ভাই আমার নাম্বারটা আমি বলতেছি zero one four zero five one four eight zero nine five. আর এখান থেকে যদি সম্ভব না হয় আমাদের চ্যানেলে দেখবেন প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। তারপর আমি এই লাইভের নিচে আপনার কমেন্ট বক্সে আমি নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। যে কোনো বিষয় ইলেকট্রনিক্স, আমি বলতেছি না আমি সব কিছু পারি, আমি যা পারি যতটুকু পারি সে বিষয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ আমি বলতে পারি না সব পারি, আমি সব পারার কাজ হচ্ছে ইবলিসের। বলাটা পারে না ঠিক, কিন্তু বলাটা হচ্ছে ইবলিসের, কিন্তু মানুষ বলতে পারে না, বা আমরা মুসলমান বলতে পারি না আমি সবাই পারি। তাই চেষ্টা করবো আপনাদেরকে বোঝার জন্য। তো আমি আবারও আরেকটু দেখাচ্ছি ফ্রেশভাবে, আপনারা আরেকটু বোঝার চেষ্টা করেন। এবারে আমার বোঝা শেষ, আমি যদি বোঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ। দেখেন আমাদের এখানে দুইশো বিশ ভোল্ট, আমরা সরাসরি উপরে যে তারটা নিয়েছি আমরা সরাসরি নিউট্রাল দিয়েছি, ঠিক আছে। আমাদের নিউট্রাল প্রত্যেকটা বস্তু বা ইলেকট্রিক দুইটা তারের বা দুইটা শক্তি লাগে, একটা নেগেটিভ একটা পজিটিভ। অর্থাৎ আমাদের উপরটা আমরা সরাসরি নিউট্রাল এখানে নিয়ে আসছি, ঠিক আছে। আর আমাদের যে ফেজটা আছে নিচে সেটা হচ্ছে আমরা রেগুলেটর এক প্রান্ত লাগিয়ে দিয়েছি, আর অপর প্রান্ত থেকে আমরা সরাসরি আমরা এই যে ফ্যানের মধ্যে দিয়েছি। এখন যদি আমরা রেগুলেটর বাড়াই তাহলে আবার ফ্যানটা জোরে ঘুরবে, আর রেগুলেটর যদি কমাই তাহলে ফ্যানের স্পিড কমে যাবে। জাস্ট এভাবেই কাজটা করে। তো আমার আমার সর্বোপরি একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে এটা শেয়ার করে দিবেন, যাতে সকলে এটা শিখতে পারে। তো এর এর মাধ্যমে আমি আমার বক্তব্য বা যে শিকার ক্লাসটা ছিল এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।